নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়ার দিকে নজর রাখবো, যেখানে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিকে কেন্দ্র করে এবার মেলা আয়োজন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে দুদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হতে চলেছে। রাজন্য আমল থেকে চলে আসা সংক্রান্তি মেলাকে কেন্দ্র করে জাতি উপজাতি বিভিন্ন লোকের সমাগম ঘটে সোনামুড়ার এই মেলাতে। মহকুমার অন্তর্গত বটতলীতে পৌষ সংক্রান্তি মেলার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। কি বক্তব্য উঠে আসছে মেলাঘর বা সোনামুড়া থেকে, শুনুন।
দিন আগে থেকে চলে এসেছে এখানে। দোকানপাটও তো এখানে এখন দেখতে পাচ্ছেন যে এখনই দোকানপাট, এখন অটোমেটিকলি অনেকে দোকানপাট খুলে বসে আছে, রাস্তার পাশেও বসে আছে। তো ব্যবস্থাপনা এখানে প্রশাসনিক খুব ভালো ব্যবস্থা থাকবে একদম।
প্রশাসনিক ব্যবস্থাটা কিরকম রয়েছে?
এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে, ফায়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে, আরক্ষা দপ্তর তারা থাকবে, স্বাস্থ্যকর্মীরা থাকবে, হুম, স্বেচ্ছাসেবকরা থাকবে।
আর
জনজাতিদের থেকে আজকে মানে মেলার দিন আর কি তেরো তারিখ জনজাতিদের থেকে থাকবে চল্লিশ জন স্বেচ্ছাসেবক। তারপরের দিন বাঙালি মেলাতে, বাঙালি মেলাতেও আমাদের এখানে লোকাল ছেলেরা থাকবে, পঞ্চাশ জনের মতন থাকবে, চল্লিশ পঞ্চাশ জনের মতন থাকবে স্বেচ্ছাসেবক। এটা তথ্য সংস্কৃতি পর্যটন এবং আমাদের নলছড় আরডি ব্লকের।
আচ্ছা, আপনার নামটা, ডেজিগনেশনটা?
আমার নাম স্বপন কুমার।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। দুদিন ব্যাপী মেলাকে কেন্দ্র করে যাতে কোনো রকমের খামতি না থাকে তার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু খতিয়ে দেখে দপ্তরের আধিকারিকদের পাশাপাশি নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সকলেই উপস্থিত ছিলেন। মেলাকে কেন্দ্র করে প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।